সরকার এত সুন্দর একটা আইন করছে, আইনটা হচ্ছে যে সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরা দুর্নীতি করবে বা দুর্নীতির সাথে জড়িত হবে, চুরিচামারি করবে, এটা যদি প্রমাণিত হয় তাহলে তাকে চাকরিচ্যুত করা হবে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এই আইনটা যদি বাস্তবায়ন হয়, তাহলে দেশের মধ্যে দুর্নীতি এবং চুরিচামারি বন্ধ হয়ে যাবে। এই আইনের বিরুদ্ধে সরকারি কর্মকর্তা কর্মচারীরা সচিবালয়ে যারা চাকরি করতেছে তারা সকলেই এই আইনটা বাতিলের দাবিতে আন্দোলন করতেছে। এই আন্দোলনে এটাই প্রমাণিত হয় যে যারা আন্দোলন করতেছে এত সুন্দর একটা আইনের বিরুদ্ধে, তারা সকলেই দুর্নীতিবাজ, তারা সকলেই চোর, তারা তাদের চুরি এবং দুর্নীতি বন্ধ হয়ে যাবে এই আইনটা পাশ হলে। এর জন্য তারা এই আইনটা বাতিলের জন্য আন্দোলন করতেছে। উচিত ছিল এই আইনটা করার পরে সরকারকে আরও সাধুবাদ জানানো এবং সরকারকে ধন্যবাদ জানানো। ভালো ভালো যে সমস্ত অফিসাররা আছে এরা সরকারকে আরও ধন্যবাদ জানানো উচিত ছিল যে ভালো একটা আইন হয়েছে, এই আইনটা পাশ হলে দেশের মধ্যে দুর্নীতি এবং চুরিচামারি বন্ধ হয়ে যাবে। তা না করে তারা উল্টো আলটিমেটাম দিয়ে সচিবালয়ের যত কর্মকর্তা কর্মচারী ছিল সকলেই আন্দোলন করতেছে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো যে এত নরম আর এত বলদ টাইপের মন মানসিকতা নিয়ে সরকারি করা যায় না, দেশ চালানো যায় না। আপনি যে আইন পাশ করছেন এটা খুব ভালো আইন, এটার বিরুদ্ধে যারা আন্দোলন করতেছে তাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা গ্রহণ করেন, তাদেরকে বাছাই করে এক এক করে তাদেরকে অ্যারেস্ট করেন। যারা এই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে তাদেরকে বাছাই করেন, বাছাই করে তাদেরকে চাকরিচ্যুত করেন এবং পাশাপাশি আইনের আওতায় নিয়ে আসেন এদেরকে। এদেরকে যদি আইনের আওতায় নিয়ে আসেন তাহলে দেখবেন যে আন্দোলন ফান্দোলন সব বন্ধ হয়ে যাবে। আমি আপনাকে বলবো এবং আপনার প্রশাসনকে বলবো, দেশ বর্তমানে যারা চালাচ্ছে আপনারা দয়া করে এত সুন্দর একটা আইন পাশ হয়েছে, এই আইনের বিরুদ্ধে যারা আন্দোলন করতেছে তাদের সকলকে চাকরিচ্যুত করেন এবং নতুন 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 ভালো ভালো অফিসারদেরকে, যারা হাজার হাজার ভালো ভালো মানুষ দেশে আছে বেকার শিক্ষিত, তাদেরকে বাছাই করে করে চাকরি দেন এবং যারা আন্দোলন করতেছে তাদেরকে চাকরিচ্যুত করেন, তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করেন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। তা না হলে আর আপনি যদি চুপচাপ এগুলো সহ্য করেন, এই আন্দোলন একদিন যাচ্ছে, দুই দিন যাচ্ছে, তিন দিন যাচ্ছে, আপনি কোনো পদক্ষেপ নিচ্ছেন না, এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতেছেন না, এরা আরও সাহস পাচ্ছে। দিন যাচ্ছে, দেখতেছে যে আমাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, এরা ডে বাই ডে আরও কঠোরভাবে আন্দোলনে পদক্ষেপ নিচ্ছে। সো আমি আপনাদেরকে বলবো, যারা দেশ পরিচালনায় আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা প্রশাসনিকভাবে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন এবং এই আইনের, এক কথায় এই আইনের বিরুদ্ধে যারা আন্দোলনে নামছে তাদের সকলকে চাকরিচ্যুত করেন। আর চাকরিচ্যুত যদি না করেন তাহলে যে কয়দিন এরা আন্দোলন করবে বা যে কয়দিন আন্দোলন করতেছে তাদের প্রত্যেকের স্যালারি এদের স্যালারি দিবেন না, এদের মান্থলি এদের স্যালারি হিসাব করে যে কয়েকদিন তারা কর্মবিরতি দিছে সেই কয়েকদিনের স্যালারি আপনি কেটে রাখবেন। আর এদের বিরুদ্ধে এই সরকারি আইন আইনের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার কারণে এদের বিরুদ্ধে আইনানুগ যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন।